সুখে থাকলেও মরে যাবেন, দুঃখে থাকলেও মরে যাবেন, সব চাওয়া পূরণ হলেও মরে যাবেন, সব চাওয়া পূরণ না হলেও মরে যাবেন, খেয়াল করলেও মরে যাবেন, বেখেয়াল হইলেও মরে যাবেন, চোখ খোলা থাকলেও মরে যাবেন, চোখ বন্ধ থাকলেও মরে যাবেন। আমি বুঝা সারি নাই, না না বুঝলেও মরে যাবেন আপনি। কথা বলেন না? বলে না হুজুর বিশ্বাস করেন আমি মরমুইরা কিন্তু এত হঠাৎ কইরা এইভাবে মরে যাব বিষয়টা আমি ভাবি নাই। তো ফেরেশতা বলল যেহেতু আপনি ভাবেন নাই তাহলে আরো 4টা দিন ভাবেন, আমরা সামনের সপ্তাহে হ্যাঁ ফাইজলামি, এটা কি মস্কারি? তাইলে ফেরেশতা বলবো ফাইজলামি পাইছে না, সবখানে মস্কারি করতে নাইছে। তাইলে হাত্তা ইদা জা আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন। কোরআন শরীফ আছে প্রত্যেক নাফরমান পাপী মৃত্যুর সময় আল্লাহকে বলবে, আল্লাহ আর কিছুদিন দুনিয়ায় থাকতে দেন, আমি বুঝি নাই মাওলা। আজরাইলকে দেখে মনে পড়ছে আহা আখেরাত সত্য, পরকাল সত্য। তখন আফসুস করে চিৎকার দিবে আর আল্লাহকে বলবে, আল্লাহ আমরা শুনি না আর কি। তো আল্লাহ তাআলাকে বলবে রব্বিরজিউন, আল্লাহ আমারে দুনিয়ায় ফেরত দেন, লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু। আয় মাওলা, দুনিয়ার হায়াতে যে আমলগুলো ছুটে গেছে সেই নেক আমলগুলো এবার যদি সুযোগ পাই আমি করব। আল্লাহ বলবেন কাল্লা, কোরআন শরীফের আয়াত, কাল্লা, কখনোই না, আরে নাফরমান হবে না এটা। আজরাইলকে চোখে দেখাইয়া, আজরাইলকে সামনে আইনা আমি যদি ফেরাউন নমরুদরেও সুযোগ দিতাম তাহলে সেও বন্দিগি করত। বোঝেন নাই কথাটা? ফেরাউন নমরুদের সামনে রাখলেও সে কি করত, সুযোগ দিলে আরেকবার হায়াত দিলে সেও বন্দিগি করত, কিন্তু আমি দেই না। ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ বলেন মৃত্যুর সময় হয়েই গেলে আমি আর কাউকে কোনো সুযোগ দেই না। এজন্য প্রিয় বন্ধু আমার, বাপ আমার, ভাই আমার, জিন্দেগির হিসাব মিলাবেন, ফিকির করবেন, ফিকির ফিকির করবেন, নিজের বুঝ নিজে করেন। আপনিও বোকা না, আমিও বোকা না, আপনি সব বোঝেন, সব বোঝেন। জেনারেল শিক্ষিত, আপনি বোঝেন না? না, আপনি অবশ্যই বোঝেন। কোনো পড়ালেখাই করেন নাই। হুজুর আমরা সাধারণ মানুষ। না না, আপনি সাধারণ, আপনি সব বোঝেন। হুজুর আমরা গ্রামে থাকি, দিন আইনা দিন খাই, আমরা দিন মজুর, আমরা ছোটবেলায় কোনো পড়ালেখা করেন, আমরা তেমন কিছু বুঝি না। না, আপনি সব বোঝেন। কি বোঝেন না কথা বলেন? যে অশিক্ষিত মানুষ সে রাতের দিন কয়, হ্যাঁ বেড়ারে বেডি কয়, টাইলসের মাড়ি কয়, ফাঙ্গাসের তেলাপিয়া কয়, তারপরে বোঝে না কি?
কি বোঝেন না আপনি? আপনি বলেন, বলে আমি হুজুর এইটা বুঝি না, আমি ভুলে মাটি কামড়ায় খাইয়ে লাইছি। কি বোঝেন না? কি বোঝে না মানে 100 গুণ বোঝে, তার 14 গোষ্ঠীতে বেশি বোঝে। হে বেটা বোঝে না বলে, দুনিয়াটার মধ্যে তামাম ফেস লাগাই রাখছে, এটা বোঝে ভালো। পুরা গ্রামের মধ্যে গ্যাঞ্জাম লাগাই রাখছে, এইটা বোঝে ভালো। হ্যাঁ ওটা বোঝে না। আজকে মনে 30 বছর ওনারে বলতেছে যে গাছটা কাটতে দেন, এই যে রাস্তাটা সমান হবে, কোনো দিতাম না। এ দিতেন না, কই দিতাম না কইছি, এই জন্য দিতাম না। আছে না এমন গাদ্দার মানুষ? তো আপনারা বলে বোঝেন না, আপনি গাছ এটা ধরে রাখুন, বুঝলেন কেমনে? সব বোঝে, সব বোঝে, সব বুঝে। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলে বেঈমান নাফরমান, দুনিয়ার জীবন তো সবই বুঝলা, কিন্তু আখিরাতের ব্যাপারে গাফেল হয়ে রইলা। মূল কারণ কি বোঝো না? এটা মূল কারণ না, মূল কারণ হলো কলিজা দিলের মধ্যে আছে, এই আখিরাত আসলে হবে না। এই সমস্ত মোল্লা মৌলবীর কথা ধরলে চলন যাইত না, দুনিয়া আগানো যাবে না। না আপনি আগান, আমরা পিছাই থাকি। আপনি বহুত আগাইছেন, আল্লাহর রহমত আরো আগান। আপনার এখন বাজে রাতের 2টা, আমরা বাজে 11টা। আমরা যেহেতু বেওকুফ, কথা বলেন না কেন? হ্যাঁ, আমরা যারা 5 ওয়াক্ত নামাজ পড়ছি আজকে, আমগো বাজে এখন 11টা 22। আজকে যেই নাফরমান বেঈমানগুলো একটা সেজদা দেয় নাই, এই নাফরমান গুলোর জিজ্ঞাসা করেন ওদের এখন বাজে কয়টা? কথা বলেন না কেন? আরে যারা বেনামাজি, ওই বেহায়াগুলোকে বলেন এখন বাজে কয়টা তাদের? 11টা 22 না 12টা 22? তো সে আগাইল কি? কি আগাইছে? একজন হারামখোরকে বলেন তুমি কি আগাইছো? ইমানদার কোথায় পিছায় গেছে? আমার যদি আজকে শুক্রবার হয়, নাফরমানের কি আজকে রবিবার? তো তুমি কি আগাইলা? কি আগাইছো? কি ভাত আমি কি 2 প্লেট খাইলে তুমি 6 বালতি দিয়ে ভাত খাইছো? তো কি খাইছো তুমি? কি দুনিয়া বেশি ভোগ করে ফেললা? কি পৃথিবী বেশি বুঝে ফেললা? দুনিয়া কি বেশি ভোগ করেলা? হ্যাঁ, এজন্য বাপ বুঝতে শেখেন, নিজেরে চালাক ভাইবেন না। নাফরমান চালাক হয় না, কোনো পাপী চালাক না, কোনো হারামখোর চালাক হয় না, কোনো অবাধ্য চালাক হয় না, কোনো মদখোর নেশাখোর চালাক হইতে পারে না, কোনো নারী লোভী জেনাকার ব্যভিচারী চালাক হইতে পারে না, বুদ্ধিমান না, ওই বোকা ও আহাম্মক। কোন সুদখোর কিস্তিখোর হারামখোর ও বুদ্ধিমান না, খোদার কসম, ওই আহাম্মক, ওই বেওকুফ।
ওই নিজের পায়ে নিজে কুড়াল মারতেছে। সামান্য দুনিয়া বেটা, আরে দুনিয়া জিতলেও আমি কিতাবে পড়ছি, দুনিয়া, মুফতি শফি রহমতুল্লাহ বলছে, হে আল্লাহর বান্দা মনে রেখো, দুনিয়া যদি তুমি জিতেও যাও তারপরেও মরে যাবে। 1000 কোটি না, লক্ষ হাজার কোটি টাকার মিলিয়ন মিলিয়ন ডলারের মালিকও যদি হও, মরেই যাইবা। তো লাভ হইল কি? লাভ হইল কি? দুনিয়া তো জিতলেন, দুনিয়া তো পাইলেন, থাকেন না কেন এখন? দুনিয়া জিতলেও মরে যাবে, দুনিয়া হারলেও মরে যাবে। যে জিতে গেছে সেও মৃত্যু হবে, যার হেরে গেছে তারও কি হবে? মৃত্যু। আমার বাপ, অতএব এটা বুঝতে শিখেন। আমার প্রথম কথা হলো বাপ, নওজোয়ান ভাই, তোমরাও কিশোর নওজোয়ান, কি বুঝের উপরে, কিসের সিদ্ধান্তের উপরে নষ্ট হয়ে গেল? তোমরা যারা নামাজ পড়ো না ভাইয়া, আমার একটা যুক্তি বলো যে আমি এই যুক্তির আলোকে সিদ্ধান্ত নিছি যে নামাজ না পড়লে আমার এই এই ফায়দা, এই এই উপকার। প্রিয় বন্ধু বলো, আমি জেনারেল লাইনেও পড়ালেখা করছি, মাদ্রাসার লাইনেও পড়ছি, আমি কৌমি মাদ্রাসায়ও পড়ছি, সরকারি আলিয়া মাদ্রাসায়ও পড়ছি, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি, এসএসসি বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাশ করছি, সায়েন্স থেকে। এই জন্য বলো ভাইয়া, আমার বুঝায় বলো, হ্যাঁ, কি বেশি বুঝা লাইলা, কি বুঝের উপরে, কি সিদ্ধান্তের উপরে হারাম খাচ্ছেন? যারা সুদ খাচ্ছেন কিসের উপরে, মানে কি বুঝাইছেন? সংসারের সমস্ত প্রয়োজন শেষ করে দিয়ে যেতে পারবেন ছেলে মেয়ের? তো কিসের উপরে এবার নাফরমানি করলেন? ইনসাফ করে বলেন। যারা এক ওয়াক্ত নামাজ পড়েন না বাপ, কি ফায়সালার উপরে? আল্লাহকে ছেড়ে দিলেন, আল্লাহকে প্রত্যাখ্যান করলেন, হ্যাঁ, কি মস্কারি করলেন বলেন? শুধু শুক্রবারে 2 রাকাত জুমার নামাজ যারা পড়েন, আপনারে কোন ইবলিসে বলছে যে একজন মুসলমানের উপরে শুধু শুক্রবারের নামাজ ফরজ? এটা পৃথিবীর কোনো কিতাবে তো নাই, আসমানের নিচে জমিনের উপরে এমন কোন কিতাবে তো নাই যে একজন মুসলমানের উপরে শুধু শুক্রবারের জুমার নামাজ ফরজ, এমন কথা তো আমরা পাই নাই। আপনি কই পাইলেন এটা? মুসলমানের উপরে তো 5 ওয়াক্ত নামাজ ফরজ, কথা বলেন না কেন? তো 5 ওয়াক্তের মধ্যেই তো শুক্রবার। শুক্রবারে কি জুমার কারণে এক ওয়াক্ত বেশি? তো শুক্রবারের জোহরের নামাজ এটাই তো, এটার পরিবর্তে জুমার নামাজ। তাইলে আপনি কোন বুঝের উপর চালাক মনে করেন? হ্যাঁ, একটা 20-এ মসজিদে ঢোকে, একটা 35-এ আবার 40 না বাজতে বের হয়ে যায়। আরে বাপরে, খুব বুদ্ধিমান, খুব বুদ্ধি। দুইটা কথা শুদ্ধ বললেই আপনি চালাক। হ্যাঁ, দুইটা কথা শুদ্ধ বললেই না রে বাপ, খামখেয়ালি করবেন না, খামখেয়ালি করেন না। আমরা মুসলমান, আমরা মোমেন। হেরে গেলেন কেন বেঈমানের কাছে?